বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব ব্রুডিংয়ের, সেটা হলো যে আজকে অনেক শীত, যার কারণে দেখুন দিনের বেলা তো কিন্তু লাইট দিয়ে রাখছি, অনেকগুলো লাইট দিয়ে রাখছি। তো আপনাদেরকে একটা কথাই বলতে চাই, সেটা হলো যে মুরগির যত্ন নিন। আর এই যে ব্রুডিংয়ের সময় অনেকেই একটা ভুল করে থাকেন, যে যারা নতুন খামারি বিশেষ করে তারা যে ভুলটা করেন, যে সবগুলো লাইট এই ব্রুডার মেশিনে দিয়ে রাখেন। এতে কি হয়, ওই তাপটা এক জায়গায় লাগে, তাপটা কিন্তু এক জায়গায় লাগে, অন্য কোনো জায়গায় তাপ লাগতেছে না। যার কারণে দেখা গেছে আপনার ফার্মে পাঁচশো মুরগি আছে, তো পাঁচশো মুরগি সবগুলো কিন্তু ওই তাপ নিতে আসবে। আর যে সব মুরগি তো সবল থাকবে না, তাই না? তো যে দুর্বল মুরগি মুরগিগুলো থাকবে ওইগুলো কিন্তু ওই পাঁচশো মুরগি যখন একখানে হয়ে যাবে তখন কিন্তু চাপায় কিছু কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে, হয়তোবা মারা নাও যেতে পারে। তারপরে দেখা যাচ্ছে অনেক দুর্বল হয়ে পরবর্তীতে মারা যাবে। তো দেখুন কী অবস্থা। তাই বলবো যে বেশি করে লাইট দিবেন, লাইটের বিকল্প নাই, আর লাইট এক জায়গায় দিবেন না। দেখুন আমার এই শেডের মধ্যে চারশো মুরগি আছে, তো চারশো মুরগি দেখুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই দেখুন এইখানে একটা লাইট দেওয়া, ওইখানে একটা লাইট দেওয়া, ওইখানে লাইট দেওয়া, আর বুড়ারের নিচে লাইট দেওয়া। তো যার কারণে কিন্তু সব মুরগি কিন্তু আলাদা আলাদাভাবে ঘুরতেছে। দেখুন এই জায়গায় কিছু, ওই জায়গায় কিছু, এরকমভাবে তাপ নিচ্ছে। এতে কিন্তু বেশি মুরগি এক জায়গায় গাদাগাদি করছে না, যার কারণে মৃত্যুর হারটা একটু হলেও কমবে। তাই আপনাদের সবাইকে বলবো একটা কথা, যে দয়া করে মুরগির ফার্মের দিকে একটু নজর দিবেন। আর এই যে দেখুন খাবারের পাত্রগুলো কীভাবে দেওয়া হয়েছে, একটা খাবারের পাত্র, একটা পানির পাত্র, আবার খাবার, আবার পানি। তো মুরগিটা যাতে খাদ্য খেয়ে পানি খেতে পারে, আর লাইটের কাছাকাছি দিবেন। খাবারের পাত্রগুলো সবসময় লাইটের কাছাকাছি দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনার মুরগিটা লাইটের কাছেই থাকবে আর খাদ্যটাও ঠিক মতো খাবে। তো খাদ্য না খেতে পারলে কিন্তু মুরগি শুধু তাপ নিয়ে লাভ নাই, মুরগি ছোট হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও উপকারে আসবে। যদি উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আর ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।